লেখাপড়া, চাকরি কিংবা অন্য পেশার পাশাপাশি বাড়তি ইনকামের কথা ভাবছেন? আর চিন্তা নয়, আপনার স্মার্টফোন আপনার উপার্জনের চাবিকাঠি। ধুমকল ডট কম দিচ্ছে আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করেই আকর্ষণীয় পার্ট টাইম উপার্জনের এক সুবর্ণ সুযোগ। আপনার স্বপ্ন পূরণের পথে আর কোনো বাধা নয়। ধুমকল ডট কমের চারটি সহজ আয়ের মাধ্যম থেকে আপনার সুবিধামতো বেছে নিন যে কোনো এক বা একাধিক মাধ্যম আর শুরু করুন আপনার digital income journey. Product reselling, আমাদের স্টকে থাকা হাজার হাজার পণ্যগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া দাম থেকে বেশি দামে বিক্রি করুন। কোনো প্রকার ইনভেস্ট, স্টক বা ডেলিভারির ঝামেলা ছাড়াই বাড়তি আয় করুন। অ্যাফিলেট মার্কেটিং, আপনার রেফারেন্সে প্রোডাক্ট বা সার্ভিস সেল হলে কমিশন নিশ্চিত। যত বেশি রেফার তত বেশি কমিশন। মোবাইল রিচার্জ ও বিল পেমেন্ট, এখন শুধু নিজের না, অন্যের মোবাইল রিচার্জ করে কিংবা বিদ্যুৎ, গ্যাস, পানি এবং অন্যান্য ইউটিলিটি বিল পেমেন্ট করে ইনকাম করুন আকর্ষণীয় কমিশন। মিনিট, ইন্টারনেট ও বান্ডেল প্যাক সেল, বিভিন্ন টেলিকম অপারেটরের সেরা বান্ডেল প্যাকগুলো বিক্রি করুন এবং প্রতি অফারে পঞ্চাশ থেকে দুইশো টাকা আয় করুন। এজেন্ট, প্রতি উপজেলায় একজন ধুমকল এজেন্ট হয়ে ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ লুফে নিন। আর দেরি কেন, আজই রেজিস্ট্রেশন করুন ধুমকলে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। তারপর নিচে ডান পাশে অ্যাকাউন্ট অপশনটি দেখতে পাবেন। পরবর্তী স্ক্রিনের নিচে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে দিয়ে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করবেন বিজনেস। তারপর নেক্সট পেজে ওটিপি আসবে, এটা সঠিকভাবে বসালেই আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট। আর আপনার অবসর সময়কে রূপ দিন নিশ্চিত ইনকামের পথে। Dhumkol dot com, helpline zero one six zero one two zero one three five four, WhatsApp and Telegram.